উচ্চ মাধ্যমিকের পিপিআর এবং পিপিএস, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে তাদের রেজাল্ট বেরিয়েছে। রেজাল্টে ব্যাপক চেঞ্জ হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখছি, যেটা জানতে পেরেছি যে পজিটিভ চেঞ্জ হয়েছে, অর্থাৎ নাম্বার বেড়েছে, র্যাঙ্কও জাম্প হয়েছে। এখন ঘটনা হচ্ছে কি, অনেক স্টুডেন্টের প্রশ্ন যে আমি কিভাবে রেজাল্টটি দেখব, অর্থাৎ নিজের রেজাল্ট কিভাবে দেখব। দেখার পর সেখানে দেখা যাচ্ছে যে হয় রিভাইজ লেখা আছে, আনচেঞ্জ লেখা আছে বা আরও অন্য কিছু লেখা রয়েছে। এর মানে কি, নম্বর সেক্ষেত্রে বেড়েছে না কমেছে? এবং যদি মার্কশিটটি চেঞ্জ হয়, অর্থাৎ নতুন মার্কশিট হয়, তাহলে কিভাবে আমরা হাতে পাবো? একদম প্রথম থেকেই দেখি, অর্থাৎ আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে West Bengal Council of Higher Secondary Education, এখানে ক্লিক করলে, তুমি যদি এখানে ক্লিক করো, অর্থাৎ এই ইন্টারফেসে ক্লিক করলে দেখা যাক কি বেরিয়ে আসে। আমরা সেখান থেকে যে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যাবো। প্রথমে নোটিফিকেশানে যাই, নোটিফিকেশানে গেলে ভালো। নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। Notification regarding PPS and PPR result, নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক কি নোটিফিকেশান আছে। তো এখানে দেখো যে এই ওয়েবসাইট থেকে তোমার রেজাল্টটি বেরোবে। রেজাল্ট বেরোনোর পরে তোমাকে 18 তারিখ থেকে, আজকে 15 তারিখ, 18 তারিখ বা তার পরে তুমি তোমার আঞ্চলিক অফিসে এসে তোমার পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট সারেন্ডার করে রেজাল্ট পাবে। এখন স্টুডেন্ট যেতে হবে না গার্জেন যেতে হবে না স্কুল যাবে, এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে বলছি। তাহলে আমার নোটিশটি দেখা হলো, নোটিশটি কবে বেরিয়েছে? 13 তারিখ। তাহলে আমি এবারে স্টুডেন্ট এই সেকশনে যদি যাই, অর্থাৎ এখানে ক্লিক করলে আমার সেকশনটি খুলে আসার কথা, স্টুডেন্ট সেকশনটি, নতুবা আমি পুরনো এখান থেকেও যেতে পারবো যে স্টুডেন্ট লগ ইন, এই স্টুডেন্ট লগ ইন, এখানে দেখো স্টুডেন্ট ড্যাশবোর্ড রয়েছে। এই স্টুডেন্ট ড্যাশবোর্ড থেকে অলরেডি রেজিস্টার্ড, যেহেতু তুমি পিপিআর পিপিএস করেছো, তার মানে তোমার অলরেডি তোমার রেজিস্টার্ড। এখানে তোমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাতে হবে। সেখানে এরপর এখানে এই ক্যাপচা টেক্সটটা বসাতে হবে, তারপর সাইন ইন হবে। সাইন ইন হওয়ার পর এরপর একটা ইন্টারফেস খুলে আসবে। এরকম একটা ইন্টারফেস খুলে এলো। খেয়াল করে দেখো, এখানে তোমার কিচ্ছু করার নেই। তুমি এখানে যে তোমার ফর্ম আইডি ছিল, এই ফর্ম আইডিতে তোমাকে ক্লিক করতে হবে। অর্থাৎ ফর্ম আইডিতে ক্লিক করলেই তুমি তোমার মার্কশিটে চলে যেতে পারবে। আমরা অবশ্যই এখানে ক্লিক করে মার্কশিটে যাচ্ছি। এরকম ওখানে ক্লিক করে এই মার্কশিটটি বেরিয়ে এলো। তাহলে এই মার্কশিটটি তুমি দেখো এখানে Revised কথাটা লেখা রয়েছে, অর্থাৎ এই নাম্বারটি চেঞ্জ হয়েছে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজে দেখো not applicable, অর্থাৎ এখানে কিন্তু অর্থাৎ অ্যাপ্লাই করেনি যে জন্যে। তারপরে এখানে রয়েছে নো চেঞ্জ, অর্থাৎ কেমিস্ট্রিতে নো চেঞ্জ রয়েছে। পরবর্তী ম্যাথে কিন্তু Revised রয়েছে, অর্থাৎ এখানে দুটো পিপিআর দুটো পিপিএস করেছিল, একটা পিপিএসে চেঞ্জ হয়েছে এবং একটা পিপিআরে চেঞ্জ হয়েছে। এখানে বায়োলজিতে কোনো চেঞ্জ হয়নি। তো এইভাবে মার্কশিট তুমি দেখে ফেললে যে দুটো বিষয়ে চেঞ্জ হয়েছে। যদি আনচেঞ্জ হয় তাহলে কিছু আর পরবর্তী ক্ষেত্রে কিছু করার প্রয়োজনীয়তা নেই। এরপরে তোমার কাজ হচ্ছে তোমার পুরনো মার্কশিট এবং সার্টিফিকেট এই দুটো স্কুলে নিয়ে যাবে। স্কুল অনেক সময় যায়, যদি স্কুল না যায় সেক্ষেত্রে তুমি নিজে গিয়ে এই কাজটি তোমার আঞ্চলিক অফিস থেকে করে নিতে পারবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।